এই কলিযুগে মহামন্ত্র জপ কীর্তন করাই মুক্তির সবচেয়ে সহজ পন্থা। জপ অনেকভাবেই করা যায়, কেউ মনে মনে করে, কেউ আবার শব্দ তৈরি করে। শব্দ তৈরি করে নাম জপ করলে দুটি কাজ হয়। প্রথমত, এই মহামন্ত্র বারবার আপনার কান দিয়ে প্রবেশ করে, আর দ্বিতীয়ত, বাহিরের কোনো বাজে শব্দ আপনার জপে বিঘ্ন ঘটাতে পারে না। কিন্তু মহামন্ত্র জপ করতে হয় কেন এবং মহামন্ত্র জপ করার নিয়মগুলো কি কি জানেন কি? আজ আপনাদের বলবো মহামন্ত্র জপ করবেন কেন এবং কিভাবে করবেন। মহামন্ত্র জপ করার কারণ ও জপ করার নিয়মগুলো সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এবার আসুন আসা যাক মূল প্রসঙ্গে। শ্রবণ করে জপ করাই হচ্ছে শ্রীকৃষ্ণের প্রতি মনস্থির করার মূল পন্থা। আমরা যখন জপ করব তখন আমাদেরকে শুধু শব্দ তরঙ্গগুলো শ্রবণ করতে হবে। যদি আমরা ভালোভাবে শ্রবণ করি তাহলে মহামন্ত্রটি আমাদের কর্ণ দিয়ে হৃদয়ে প্রবেশ করে অনবরত সুধাবর্ষণ করবে। এই সুধা সিন্ধুতে হারিয়ে গিয়ে আমরা শ্রীকৃষ্ণকে দর্শন করতে পারব। কিন্তু অনেক বছর পরেও যদি আমরা নামের প্রতি কোনো স্বাদ আস্বাদন না করতে পারি তাহলে হয় মহামন্ত্র শ্রবণে আমাদের সমস্যা রয়েছে, নইলে আমাদের আত্মসমর্পণের স্তরে সমস্যা রয়েছে। এবার আসুন জেনে নেওয়া যাক মহামন্ত্র জপ করার নিয়ম সম্পর্কে। মালা গোপনে রেখে ভজনের জন্য নতুন কাপড়ের একটি থলি প্রস্তুত করে সেই থলিতে মালা রাখতে হয়। ওই থলির মধ্যে দক্ষিণস্থ ডান হাত প্রবেশ করিয়ে তর্জনী আঙ্গুলিকে ছিদ্র দিয়ে থলির বাইরে রাখতে হবে, কারণ তর্জনী দ্বারা স্পর্শ করতে নেই। মোটা মালার দিক থেকে জপ আরম্ভ করতে হবে এবং সমস্ত মালা একবার জপ শেষ হলে ঘুরিয়ে নিয়ে সরু দিক থেকে আবার পুনরায় জপ করতে হবে। যেহেতু মেরু লঙ্ঘন করে জপ করতে নেই, করলে সেটা বিফল হয়। মধ্যাঙ্গুলির মধ্যভাগের উপর মালা রেখে আঙ্গুষ্ঠ দ্বারা এক একটি মালা আকর্ষণপূর্বক এক একবার শ্রীহরিনাম মন্ত্র জপ করতে হয়। এইভাবে 108টি টুকরো সব একবার জপ হলে এক ফেরা হয়। এরূপ 4 ফেরায় এক গ্রন্থি হয়। 16 গ্রন্থিতে লক্ষ নাম জপ হয়। লক্ষ নাম জপের নিয়ম করা পরম সৌভাগ্যের বিষয়। থলির বাইরে 4টি ক্ষুদ্র মালা বেঁধে ফেরার সংখ্যা রাখতে হয় এবং এক গ্রন্থির অধিক জপ করতে হলে প্রয়োজন অনুযায়ী আরও গোটাগত ক্ষুদ্রমালা পৃথক বেঁধে গ্রন্থির সংখ্যা করতে হয়। এক গ্রন্থির নিচে নাম জপের নিয়ম করতে নেই। দীক্ষিতজন বীজমন্ত্র বা গায়ত্রী 10 বার হস্তের পর্বে বা মালায় জপ করে। মহামন্ত্র ষোড়শী হরিনাম 108 বার মালায় জপ করবেন। তাহলে এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ভালো থাকুন, ধন্যবাদ।